আজকে গেমে national guardians যে ইপিক বক্সটা আসছে, বক্সটা খুবই মারাত্মক লেভেলের একটা বক্স। তো লুপ সামলাতে না পেরে আমি 757 কয়েন স্পিন করার সিদ্ধান্ত নিয়েছি ওই বক্সে। তো দেখা যাক আমরা কাকে পাই। হ্যালো efootball লাভার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা স্পিন করার জন্য রেডি। প্রথমে 100 কয়েন স্পিন করব, দেখা যাক কাকে মিলে। দে কোন আমি দিয়া দে 100 কয়েনে দে না, অলরেডি দেখা যাচ্ছে কোনো লাইটিং নেই, কিছু নেই। অলরেডি আমাকে 3 স্টারের একটা ম্যান দিয়েছে। তো আমরা আবারও স্পিন করব। এখানে কোনো আমি আসলে 100 কয়েনে দিবে না, তো আবারও 100 কয়েন ট্রাই করলাম। আমার একটা ম্যান হলে চলবে, এখান থেকে এই তিনটা থেকে একটাই হলে চলবে। তো আমি একটু পজিশনটা ঠিক করে দেখা যাক দেয় কিনা, আমাকে বিভিন্ন রকম চেষ্টা করছি যদি দেয় আর কি কোনো আমি। তো আবারও 100 কয়েন ট্রাই করলাম। 100 কয়েন ট্রাই করার পর দেখা যাক কে দেয়। না, এবারও লাইট জ্বললো না, কোন আমি এবারও আমাকে কিছু দিল না, জি কে দিছে একটা স্ট্যান্ডার্ড। তো দেখা যাক কি মিলে। আসলে ভাগ্যর বিষয়টা খুবই একটা যে ভালো এটা না। তো অলরেডি লাইট জ্বলছে কিন্তু না, লাইটিংটা সবুজ মারে নাই বা অন্য কোনো বাতি দেখা নেই। আমাকে আবারও একটা স্ট্যান্ডার্ড কার্ড ধরিয়ে দিয়েছে কোনামি। তো এখন আমরা আবারও 100 কয়েন ট্রাই করব, দেখা যাক দেয় কিনা কোনামি আমাদেরকে। আমার একটা এপিক হলে চলবে, এই তিনটা থেকে যে কোনো একটা হলে চলবে। তো এখন আমি আবারও ট্রাই করলাম, ট্রাই করার পর দেখে যাক না, দেখেন এখনও কোনো বাতি জ্বলে নাই, কিছু জ্বলে নাই। অলরেডি এমএফ একটা স্ট্যান্ডার্ড কার্ডের। তো আবারও চলে যাচ্ছি, এখন একটু দেখবো, দেখি কোন আমি আমাকে দেয় কিনা। একটু ট্রাই করছি এইভাবে ওইভাবে সেইভাবে কতভাবে না ট্রাই করছি, দেখা যাক দেয় কিনা। তো একটা ম্যান দিলেই হবে। তো আবারও 100 কয়েন ট্রাই করলাম আমি। 100 কয়েন ট্রাই করার পর দেখেন না, এবারও দেয় নাই কোন আমি আমাকে এবারও ফাঁকি দিছে। আমার থেকে আর বেশি কয়েন নেই, 500 কয়েন মারা হয়ে গেছে, আর 257 কয়েন আছে। তো এই 257 কয়েনে দেখে মিলে কিনা। তো আমরা একবার একটা ম্যান দেখে নিব। এখানে সিবিটাকে দেখে নিচ্ছি, দেখা যাক যে কোনো একটা ম্যান দিলে হবে। তো আমরা আবার স্পিন করে দিচ্ছি, 100 কয়েন স্পিন করলাম। দে কোন আমি এবার দিয়ে দে আমারে, এবার দে না, এবারও দিল না কোন আমি। দেখা যাক কি হয়, আমাকে শেষ পর্যন্ত দেয় কিনা। আর একটা মাত্র 100 কয়েন 57 কয়েন আছে, আর একটা স্পিন করতে পারবো। তো আর একটা স্পিন করে দিলাম, দেখা যাক দেয় কিনা। আমি আবার ট্রাই করলাম স্পিন, একটু ম্যানটা স্পিন করলাম, দেখ কোনো হ্যাঁ লাইটিং জ্বলছে, দেখা যাক কোনটা জ্বলে। ইয়েস ইয়েস, কোন আমি অলরেডি একটা ইপিক দিয়েছে, বাতিটা ইপিকের লাইটিং। তো দেখা যাক কাকে দেয় সেটা দেখার বিষয়। ও মাই গড, স্যামুয়েলস, ও মাই গড, গলি, ইয়েস ইয়েস ইয়েস, গলি। 700 কয়েনে আমি শেষ পর্যন্ত একটা ইপিক পেলাম। তো আপনারা কে কি পাইছেন এবং কত কয়েনে পাইছেন তো কমেন্ট করে জানাবেন। কোন আমি একদম শেষ মুহূর্তে আমাকে জিকেটা দিয়ে দিছে, তো খুব ভালো লাগতে আছে আজকে স্পিন করে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।